আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। খাদ্য অধিদপ্তরে যারা আবেদন করছিলেন তাদের কিন্তু এই জিনিসটা না জানলে কিন্তু আপনারা ঢাকাতে যাওয়া কিন্তু আপনাদের বৃথা। অর্থাৎ আপনারা অনেকেই এটা কিন্তু আপনাকে এস এম এস এর মাধ্যমে এই বিষয়টা জানিয়ে দেওয়া হয় নাই। আপনাকে কিন্তু আপনারা যারা খাদ্য অধিদপ্তর আবেদন করছেন এই ভিডিওটা যদি আপনারা না দেখেন, আপনারা কিন্তু ঢাকায় যায় পরীক্ষা দিতে যায় দেখবেন যে আপনার পরীক্ষাই বাতিল। তো আপনি বিষয়টা আগে দেখা দেখুন, আগে এ টু জেড দেখলে বুঝতে পারবেন। এটা কিন্তু খাদ্য অধিদপ্তরে যারা আবেদন করছেন তাদের কিন্তু পরীক্ষার প্রার্থিতা বাতিলকরণের একটা বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এটা কিন্তু কেউ জানেই না এটা যে কাদের কাদের বাতিল করা হয়েছে। তো এই জন্য আপনাকে ভিডিওটা এ টু জেড দেখতে হবে। এবং আমি বলে নিই এক মিনিটে, আপনি কিন্তু আমার চ্যানেলে সকল সরকারি বেসরকারি চাকরি নিয়োগের আপনি আবেদন জানতে পারবেন এবং আমি কিন্তু পরীক্ষার যে সিলেবাস, শর্ট সিলেবাস, কমন প্রশ্নগুলো আমি দিয়ে থাকি। তো এখন আমি বলবো যে কাদের বাতিল করলো পরীক্ষার পরীক্ষার বাতিল কাদের জন্য করলো। তো আমি বাংলাভাবে বলে দেই, যারা যারা খাদ্য অধিদপ্তরে একের অধিক পদে আবেদন করছেন, যারা খাদ্য অধিদপ্তরে মনে করেন আপনি অফিস সহায়কে করছেন, আবার হচ্ছে কাম কম্পিউটারে করছেন, আপনি ইলেকট্রিশিয়ানে করছেন, আবার আপনি হচ্ছে হলো অফিস সহায়কে করছেন, এই যে আপনি দুটা পদে যদি আবেদন করার প্রার্থী যারা আছেন তাদের কিন্তু আপনি কিন্তু আপনারা কিন্তু পরীক্ষা দিতে পারবেন না, আপনাদের আবেদনই বাতিল হয়ে গেছে। এখন আপনি দেখেন, আপনাকে আমি বিষয়টা বুঝাই দিই আগে। খাদ্য অধিদপ্তরের পঁচিশ ক্যাটাগরির সতেরোশো একানব্বইটি শূন্য পদে একম ধাপে কারিগরি চোদ্দ ক্যাটাগরির পদে, অর্থাৎ অর্থাৎ যে পরীক্ষাটা হবে আর কি, সেই পরীক্ষার অর্থাৎ যে চোদ্দটি ক্যাটাগরির পরীক্ষার যে বিজ্ঞপ্তি দিয়েছে পরীক্ষা, ঠিক আছে, সেই সেটার কথা এখানে বলা আছে। তো খাদ্য অধিদপ্তরের পঁচিশ ক্যাটাগরির সতেরোশো একানব্বইটি শূন্য পদের একম ধাপ একম ধাপের যে পরীক্ষাটা হবে চোদ্দটা ধাপের, অর্থাৎ হচ্ছে হলো চোদ্দটা পদের যে পরীক্ষা হবে তাদের মধ্যে যারা একের অধিক আবেদন করছেন, হুম এর মধ্যে যারা একের অধিক আবেদন করছেন তাদের নিয়োগের নিয়োগ বিজ্ঞপ্তির অনুচ্ছেদ আটের উ শর্ত মোতাবেক সংশ্লিষ্ট পদে তাদের সকল আবেদন বাতিল। তো আমি একটু আপনাদেরকে ভালোভাবে বুঝাই দেই, বলে দেই। খাদ্য অধিদপ্তর আছে না, এই খাদ্য অধিদপ্তরের ফুড, DG FOOD, তো এটার হচ্ছে প্রতিটা তো অধিদপ্তরের নিজস্ব কিছু ধারা থাকে, তাই না? তো অন্য অন্য আবেদনে কিন্তু এরকম না, অন্য আপনারা দুটো তিনটা করতে পারবেন, আবেদন করা যায়। তো এখানে DG FOOD অর্থাৎ খাদ্য অধিদপ্তরের নিয়োগ বিধিমালা যেটা আছে, সেই বিধিমালার এই যে আটের উ অনুচ্ছেদ আছে, সেই অনুচ্ছেদে বলা আছে একটা প্রার্থী, একজন প্রার্থী একের অধিক পদে আবেদন করতে পারবেন না, যদি আবেদন করে তার আবেদন বাতিল বলে গণ্য হবে। তো ওই জন্য যারা আবেদন করছেন একের অধিক, আপনাদের কিন্তু আসলে কপাল খারাপ, আপনারা কিন্তু আপনাদের কিন্তু পরীক্ষা বাতিল হয়ে গেছে, অর্থাৎ আপনাদের আবেদনটাই বাতিল। তো এখান থেকে আমরা দেখব এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে খাদ্য অধিদপ্তরের পঁচিশ ক্যাটাগরির সতেরোশো একানব্বইটি শূন্য পদে সরাসরি নিয়োগের লক্ষ্যে প্রশাসন বিভাগ খাদ্য অধিদপ্তরের এই যে একত্রিশ আট দুই হাজার তেইশ ইং তারিখের সরাসরি নিয়োগের লক্ষ্য প্রশাসন বিভাগ খাদ্য অধিদপ্তরের এখানে দেওয়াই আছে যে তারিখের স্মারক নং স্মারক নং নিয়োগ বিজ্ঞপ্তি নয় দুই হাজার তিন নয় তিন দুই হাজার পঁচিশ তারিখের পূর্ণ স্মারকের পূর্ণ নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। অর্থাৎ আপনার কিন্তু এই যে যাদের পরীক্ষা আর কি তাদের জন্য কিন্তু লিখিত পরীক্ষার কিন্তু আবেদনের অর্থাৎ পরীক্ষার সময়সূচি কিন্তু দিয়ে দিয়ে দিছে। তো উক্ত নিয়োগ পরীক্ষার পরিপ্রেক্ষিতে একম ধাপে চোদ্দ ক্যাটাগরির পরিষদ, অর্থাৎ আমি একটু বলে নেই আপনাকে, এই যে এই জিনিসটা একটু দেখেন, এই জায়গা চোদ্দটা পদের পরীক্ষা হচ্ছে এখন, ঠিক আছে, চোদ্দটা পদের পরীক্ষা হবে এই যে এখান থেকে, হ্যাঁ এখান থেকে। তো আমি এগুলো পদগুলো বলে দিই, আপনারা দেখেন কারা কারা আবেদন মানে কারা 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 আবেদন বাতিল কাদের কাদের হয়েছে এটা এটা দেখলে বুঝতে পারবেন। তো ল্যাবরেটরি যারা, হ্যাঁ ল্যাবরেটরি টেকনিশিয়ান যারা, তো আপনি যদি এই পদ ছাড়া যদি আর অন্য কোনো আবেদন করে থাকেন আপনি বাতিল। আবার মেকানিক্যাল ফোরম্যান যারা আবেদন করছেন, আপনি যদি এই একটা বাদে আরও যদি আবেদন করে থাকেন আপনি বাতিল। অপারেটর পদে আপনি যদি শুধু একটাই করে থাকেন, এগুলোর মধ্যে শুধু একটা পদে আবেদন করে থাকেন তাহলে আপনার ঠিক আছে। যদি এই অপারেটর অপারেটরের সঙ্গে আরও আপনি একটা পদে আবেদন করে থাকেন আপনি বাতিল। সহকারী ফোরম্যান শুধু আবেদন করে থাকেন এটাই, তাহলে আপনি ঠিক আছেন। যদি আপনি এর বাইরেও অন্য কোনো আরও আপনি এই এই খাদ্য অধিদপ্তরের অন্য কোনো পদে আবেদন করেন আপনি বাতিল। মিল রাইট, তো বুঝতে পারতেছেন, মিল রাইট, ল্যাবরেটরি, সহকারী, সহকারী অপারেটর, স্টোর ভেডর সর্দার, স্টোর ভেডর সর্দার, ভেহিক্যাল, তারপরে আপনি এখান থেকে ভেহিক্যাল মেকানিক, সহকারী mill millwright, mill operative, silo operative, electrician, electrical foreman, তো ইলেকট্রিশিয়ান। এই যে চোদ্দোটা পদ, এর মধ্যে থেকে আপনি যদি এই পদের ব্যতীত এই পদ ব্যতীত অন্য কোনো পদে আপনি আবেদন করেন, দুই একের অধিক পদে আবেদন করেন, আপনি বাতিল, ঠিক আছে। তো ওই জন্য মাথায় রাখিয়েন, সো স্যাড আপনাদের জন্য। তো আবেদনকারীদেরকে তথ্য যাচাইকালে পরিলক্ষিত হয় যে একই ব্যক্তি একই পদে একের অধিক আবেদন করেছেন। দেখেন বলেই দেওয়া আছে কিন্তু একই ব্যক্তি একের অধিক পদে আবেদন করেছেন। অধিকাংশ ক্ষেত্রে একই ব্যক্তি শিক্ষাগত যোগ্যতা, তারপর ব্যক্তিগত অন্য অন্য ব্যক্তিগত অন্য অন্য তথ্যের কিছুটা পরিবর্তন বিকৃত করে একই পদে একাধিক আবেদন। অর্থাৎ আপনি মনে করেন হলো কি করছেন, এখানে হচ্ছে হলো এই যে মিল রাইটে আপনি করছেন হচ্ছে এসএসসি দিয়ে, আবার ল্যাবরেটরি সহকারী এসএসসি এইচএসসি যোগ করে দিছেন, তবুও কিন্তু ভাই আপনার পরীক্ষা বাতিল হয়ে গেছে। অর্থাৎ আপনি আবেদন করে আপনি একটা লোক, একই লোক, আপনি আপনার তথ্য একই, আপনার তো তথ্য মিলবে, আপনার ছবি আছে, আপনার সকল কিছু তো আছেই। আপনার এসএসসি এইচএসসি রোল দিচ্ছেন আপনি ওই জায়গায়, আপনার তো সব একই, তাই না? আপনি যদি একই পদে আরও আবেদন করে থাকেন, অর্থাৎ ওরা বুঝে দিচ্ছে এখানে একই পদে একাধিক প্রার্থীর আবেদন পাওয়া গেলে তা প্রার্থিতা বাতিল বলে গণ্য করা হবে। তো উল্লেখ্য থাকায় একম ধাপের চোদ্দ ক্যাটাগরির পদে তেরো হাজার আটশো নয়টি আবেদনের মধ্যে একশো বত্রিশ জন আবেদনকারীকে তিনশো বিরাশিটি আবেদন সহ সংযুক্ত তালিকায় তাদের প্রার্থী বাতিল করা হয়েছে। তো দেখেন ভাই, আপনাদের কিন্তু আবেদন বাতিলও করছে যারা যারা আছেন এর মধ্যে, কে কে যে আছে আল্লাহ বাকি ভালো জানে, তো এবং যারা আবেদন করেন তারাই ভালো জানে। তো যারা যারা এই এই যে এই যে এতগুলোর মধ্যে একশো বত্রিশ জন আবেদনকারীর তিনশো বিরাশিটি আবেদন, একশো বত্রিশ জন এই যে এই ব্যক্তিগুলো করছে কি, এই ব্যক্তিগুলো একটা মানে অনেকগুলো পদে আবেদন করছে এই জায়গায়। এই যে চোদ্দোটা ক্যাটাগরির মধ্যে মনে করেন হচ্ছে একজনের তিনটা করে চারটা করে আবেদন করছেন, তাদের আবেদন বাতিল। হ্যাঁ, আবেদন সংযুক্ত তালিকায় তাদের প্রার্থীতা বাতিল করা হলো। তো এখান থেকে কিন্তু স্বাক্ষর দেওয়া হয়েছে। তো বিষয়টা বুঝতেই পারছেন আপনারা, আপনাদের আবেদনটা কিন্তু বাতিল করছে। যাই হোক, তো নেক্সট অন্য কোনো আপনি আবেদনের জন্য প্রিপারেশন নেন, আপনাদের জন্য সো স্যাড। এবং আমি বলবো আপনারা যারা আমার ভিডিও দেখেন, অনুরোধ আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যারা অন্যান্য যারা ভিডিও দেখতেছেন, আপনি কিন্তু আমার চ্যানেলে গিয়ে আপনি কিন্তু শর্ট ভিডিওগুলো কিন্তু আপনি পাবেন, মানে অর্থাৎ শর্ট সিলেবাস, কমনলি প্রশ্ন, বিগত সালের প্রশ্ন, বিগত সাল এক মানে খাদ্য অধিদপ্তরের এর আগে যে পরীক্ষাগুলো হয়েছিল সবগুলো পরীক্ষার থেকে কিন্তু আমি শর্টলি কিছু কমন প্রশ্ন নিয়ে আসছি, সেম প্রশ্ন, সেই প্রশ্নগুলো দিয়ে কিন্তু আমি পিডিএফ করে কিন্তু আমি কিন্তু আপনাদেরকে দেখাই, ঠিক আছে? তো আপনার কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এবং আপনি কিন্তু শর্ট সিলেবাস কমন প্রশ্ন, বিগত সালের প্রশ্নগুলো আপনি আমার এই চ্যানেল থেকে পাবেন। সো ভিডিও এ পর্যন্তই আজকের ভিডিওটা, ধন্যবাদ, ভালো থাকবেন আশা করি। এবং যারা এই বিষয়টা করছেন, যারা এই সমস্যার মধ্যে, তারা কিন্তু তাদের জন্য এটা একটা দুঃখজনক হলেও যে আবেদন করছেন কতজন ব্যক্তি দেখি আরেকবার, তিনশো বত্রিশ জন, হ্যাঁ তিনশো বত্রিশ জন ব্যক্তি কিন্তু আবেদন বাতিল হয়ে গেছে। তো তারা কিন্তু আর চাকরিতে জয়েন করতে পারবে না, অর্থাৎ তারা পরীক্ষাই দিতে পারবে না। তারা কিন্তু একজনে একশো বত্রিশ জন হলে তিনশো বিরাশিটি, তার মানে একজনে তিনটা করে চারটা করে আবেদন করছে, এখানে তিনটা করে আবেদন করছে, করে না অনেকে, মানে যে অনেকগুলো নিয়োগ ছাড়ছে তো করি আমি আবেদন করি। তো এটা কিন্তু অন্য অন্য অধিদপ্তরে কিন্তু করা যায়, কিন্তু খাদ্য অধিদপ্তরের ওখান থেকে আপনার ওদের যে বিধিমালা আছে নিয়োগ নীতির, সেই নিয়োগ নীতির বিধিমালাতে ওদের না করা আছে বিধে ওরা করতে পারবে না। যাই হোক, ভালো থাকবেন। এই একশো বত্রিশ জন ভাইয়ের জন্য সমবেদনা ছাড়া কিছু বলার নাই। তো আপনারা অনেক চেষ্টা নিয়েই অবশ্য অবশ্য আবেদনটা করছিলেন, কারণ ভালো একটা চেষ্টাই, কারণ অনেকগুলো আবেদন করছেন, আপনাদের তো চেষ্টাটা ভালো ছিল, পড়ালেখা করছেন। যাই হোক, কিছু করার নাই এখন। আপনি নেক্সটে অন্য কোনো আবেদন আপনি দেখেন, আমার এখান থেকে আবেদন দেওয়া আছে অনেকগুলো, বস্ত্র অধিদপ্তরে অনেকগুলো নিয়োগ ছাড়ছে, তারপর আপনার ইসলামিক ফাউন্ডেশনে চাইলে আপনি এগুলাতেও আবেদন করতে পারেন, তো চেষ্টা করেন। সো ভিডিও এ পর্যন্ত, ধন্যবাদ, ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।